আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর মাশালের থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। চারটা কালারে দিব আজকে। প্রত্যেকটা কালার এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে সিকোয়েন্স এবং এগুলো তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন এবং সম্পূর্ণ কিন্তু এগুলো কাটওয়ার্ক কাজ করা। চারটা কালার নিয়ে আসছি এবং প্রাইসটা অনেক কমে পাবেন। অর্ধেক দামে আজকে মাশাল ড্রেস পেয়ে যাবেন। 1500-1600 টাকার ড্রেস আজকে আমরা এমন একটা প্রাইসে আজকে আপনাদেরকে দিব, প্রাইসটা কেউ আইডিয়া করতে পারবেন না। এগুলো সব আপনাদের জন্য মাশালের কালেকশন। এগুলো ক্যাটালগ ড্রেস থাকবে আপনাদের জন্য। ড্রেসগুলো অনেক অনেক নাইস থাকবে। ড্রেসের প্রিন্ট এবং ফেব্রিক্স থেকে শুরু করে যে কাজগুলো আছে সবগুলো কিন্তু একেবারে মানে প্রিমিয়াম পেয়ে যাবেন আপনারা। এই যে এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইন এবং কাজগুলো দেখুন, গাথায় গাথায় এমব্রয়ডারি, প্রিন্টটা অনেক বেশি সুন্দর, কালারটা অনেক বেশি কিউট। মাত্র 800 টাকা। এই ড্রেসের প্রাইসও দিব আমরা 800 টাকা করে। এই যে এটা স্লিভদের অংশ, ফুল স্লিভ করে নিতে পারবেন। এগুলো হচ্ছে গিফট বাজেটের থ্রি পিস। এগুলো প্রত্যেকটা হচ্ছে গিফট বাজেটের থ্রি পিস, একেবারে হচ্ছে নিউ কালেকশন। প্রাইস মাত্র 800 টাকা। 1500-1600 টাকা লাগবে যেখান থেকে আপনারা এই ড্রেসটা পারচেস করবেন। একেবারে হচ্ছে নিউ কালেকশন আমাদের, একেবারে হচ্ছে পূর্ণিমা শাড়ির নতুন কালেকশন। আজকে সেই নতুন কালেকশনটা আপনাদেরকে দিচ্ছি 800 টাকা করে। এই যে এটা চলে আসবে হচ্ছে দুপাট্টা। দুপাট্টা অনেক সুন্দর এবং বড় মাপের দুপাট্টা। আরও তিনটা কালার আছে, আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। আজকের কালেকশনগুলো একেবারেই হচ্ছে নতুন কালেকশন, একেবারে হচ্ছে নিউ কালেকশন। এই ড্রেসগুলো না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে ড্রেসগুলো কত কত সুন্দর থাকবে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য গিফট বাজেটের মধ্যে সেরা থ্রি পিস। যেটা মাস্টার্ড কাঠালি কালারটা থাকবে মাত্র 800 টাকা। এই যে এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, এটা সালোয়ারটা থাকবে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টাটা। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা, দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা থাকবে, বিশাল দোপাট্টা থাকবে। প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 800 টাকা। 800 টাকায় হচ্ছে সেরকম কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে পিঙ্ক কালারটা। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকবে, লাক্স পিঙ্ক কালার। এটা অরিজিনাল লাক্স পিঙ্ক কালারের মধ্যে থাকবে। এই ড্রেসগুলো যেখান থেকে আপনারা কিনেন এগুলো 1500-1600 টাকার নিচে কিন্তু আনতে পারবেন না। 1500-1600 টাকার নিচে কিন্তু এই ড্রেসগুলো আনতে পারবেন না। আমরা যে প্রাইসে আপনাদেরকে দিচ্ছি, দেখুন কত সেরা সেরা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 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 800 টাকা। 800 টাকায় আজকে সুন্দর সুন্দর এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অনেক নাইস থাকবে। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা অনেক বড় দোপাট্টা, দোপাট্টা থাকবে অনেক বিশাল দোপাট্টা। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা পেস্টেল মিন্ট কালারের মধ্যে থাকবে। 800 টাকায় সুন্দর থ্রি পিস, মাত্র 800 টাকায় অনেক সুন্দর সুন্দর এই থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন এটার ডিজাইনটাও সুন্দর আছে। চারটা কালার দেখাচ্ছে, কোনোটা কালার বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা কালার সুন্দর। এটা হচ্ছে সালোয়ার থাকবে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টা। ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।